সেনাবাহিনীর নারী সদস্যরা চাইলে ইউনিফর্মের সঙ্গে হিজাব পরতে পারবেন। সেনা কর্তৃপক্ষের এক অফিস আদেশে এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার কথা জানানো হয়। একই সঙ্গে হিজাব পরিধানের একটি নীতিমালার কথাও বলা হয়েছে। কর্মকর্তা ও নার্সিং সেবায় কর্মরত সহ অন্যান্য পদবীর নারী সেনা সদস্যদের হিজাব পরার ক্ষেত্রে এতদিন ধরে থাকা বিধিনিষেধ সম্প্রতি তুলে নেওয়া হয়েছে। অ্যাডজুট্যান্ট জেনারেল অভ্যন্তরীণ এক অফিস আদেশে বিষয়টি সংশ্লিষ্টদের অবহিত করে। এতে নারী সেনা সদস্যদের জন্য হিজাব পরার বিষয়টি ঐচ্ছিক করে দেওয়া হয়েছে। কোনো নারী সদস্য চাইলে হিজাব পরতে পারবে, আবার সে না চাইলে নাও পরতে পারে। গত 3 সেপ্টেম্বর পিএসও কনফারেন্সে ইচ্ছুক নারী সদস্যদের ইউনিফর্মের সঙ্গে হিজাব পরিধানের অনুমোদনের বিষয়টি নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরশাসনের আমলে ইউনিফর্মের সঙ্গে হিজাব পরিধান না করার নির্দেশ ছিল। অফিস আদেশে বলা হয়েছে, নীতিমালাটি চূড়ান্ত করতে নারী সেনা সদস্যদের সামঞ্জস্যপূর্ণ হিজাবের বাস্তব নমুনা, হিজাবের কাপড়ের ধরন, রং ও পরিমাপ তুলে ধরে বিস্তারিত বর্ণনা করা হবে।